বা আগে এক ধরনের চল ছিল, এখন এটা নাই, বরং আমরা এখন একটা ডিজিটাল এজে আছি। হয়তো আমরা চেষ্টা করছি বাবার জন্য বা আমরা খোঁজার চেষ্টা করছি কিভাবে হচ্ছে যে তথ্য কর্মকর্তা যারা আছেন আপনাদেরকে ওয়েল ইকুইপড করা যায়, এবং আপনারা যেহেতু আপনারা গ্রাসরুটস লেভেলে মানুষের সাথে মিশেন, প্রোগ্রামের থ্রুতে বিভিন্নভাবে আপনারা মানুষের কাছে যান, সরকারের বিভিন্ন কর্মকাণ্ড এবং জনসচেতনামূলক যেই আপনার প্রোগ্রামগুলো আছে, কর্মসূচিগুলো আছে, এগুলো মানুষের কাছে নিয়ে যান আপনারা বিভিন্ন থ্রুতে, লিফলেট থেকে শুরু করে উঠান বৈঠক থেকে শুরু করে সব কিছু। মূলত আপনাদেরকে প্রশিক্ষিত করা এবং আপনাদেরকে যুগোপযোগী প্রশিক্ষণ দেওয়াটা আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ। এবং এই ক্ষেত্রে আমি যিনি বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার বাসুদেব আহমেদ ভাই, উনি আগে একটি উদ্যোগ নিয়েছিলেন পিআর ওদের, আমাদের যারা আরেকটা যারা আমাদের পাবলিক রিলেশন অফিসার থাকেন বিভিন্ন মন্ত্রণালয়ে, তো আমার কাছে মনে হয়েছিল যে এটা যদি 64 জেলার লোকদের কাছে এটা রিচ করা যায়। তো উনি বললেন যে আমি তো এই কথাটাই ভাবছি, কিন্তু এটা হচ্ছে যে সম্ভব কিনা, বা ওনারা 1-2 দিন আসে প্রশিক্ষণ নিতে পারবেন কিনা। তো এটা যে সম্ভব এটা উনি প্রমাণ করছেন, ওনাকে অনেক ধন্যবাদ এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা এসেছেন এখানে। আমাদের বক্তব্য হচ্ছে যে আসলে বাংলাদেশে যে বাস্তবতার ভিতরে আছে গুজব, অপতথ্য এবং ভুয়া নিউজ থেকে শুরু করে সবকিছু, এবং গ্রামের বাস্তবতা আরো কঠিন, কারণ ঢাকা শহরের বাস্তবতায় ভুয়া তথ্য বা অপতথ্য এগুলোর ক্ষেত্রে অনেকগুলো প্রতিষ্ঠান গ্রো করছে, কিন্তু গ্রামে বা লোকালিটিতে এই প্রতিষ্ঠানগুলো নাই এবং লোকালিটিতে ওই সুযোগও নাই, টেকনোলজিক্যাল নোহাও নাই, যে কারণে আপনি হচ্ছে যে এটা দিয়ে উপকৃত হবেন। আর আমার যদি এখান থেকে কেন্দ্র থেকে কোনো তথ্য ভেরিফিকেশনের দরকার হয় আপনার কাছে, যদি আপনি যদি ইকুইপড না হন তাহলে তো আপনি আমাকে এটা তথ্যটা ভেরিফাই করে দিতে পারবেন না। আমি তো সেন্টারে এখানে কেন্দ্রে আছি, ঢাকা শহরে আছি। আপনি যদি আমার কাছে মেথোডোলজিক্যালি তথ্যটা আপনি বিশ্লেষণ না করতে পারেন, এবং ইনফরমেশন ওয়ারফেয়ারের ভিতরে আমরা এবার পড়ছি, এটা কিন্তু শুরু কিন্তু শেষ না। এটা শুধুমাত্র অভ্যুত্থানের সরকার হওয়ার কারণে তো এটা একটা ভারতের পক্ষ থেকে এটা এক ধরনের বড়সড় রূপ ধারণ করছে, কিন্তু এর বাইরেও রাজনৈতিক পক্ষ বিপক্ষ আছে, আরও সাম্প্রদায়িক জায়গা আছে, বিভিন্ন সম্প্রদায় বিভিন্নভাবে একজন আরেকজনকে দোষারোপের চেষ্টা করবে। তো আমি মনে করি যে এটা পরবর্তী সময়ের আমাদের যে সামনের সময় আসতেছে, এটা চ্যালেঞ্জটা হচ্ছে এরকম যে তথ্য যে অবাধ প্রবাহের কথা আমরা বলি, কিন্তু অবাধ প্রবাহের সাথে সাথে গুজব, অপতথ্য, ভুয়া নিউজ, ভুয়া তথ্য সবকিছু আসবে এবং এটাকে আপনার যদি ফিল্টার করতে হয় আপনাকে মেথোডোলজিক্যাল ট্রেনিং যেটা এখন দেওয়া হচ্ছে, এটাও মাত্র শুরু, আপনাকে আরও ভালো মতো ইকুইপড হইতে হবে এবং এই অপতথ্য এবং ভুয়া সংবাদ নিউজ এগুলোকে মোকাবেলার জন্য আপনাদেরকে যোগ্য হয়ে উঠতে হবে। এটা হচ্ছে আমাদের দীক্ষার ফিলোসফি ছিল এবং এটা এখনকার বাস্তবায়ন হচ্ছে। আশা করি ওনার মুখ থেকে শুনলাম যে আরো অনেকগুলো সরকারি দপ্তর, অধিদপ্তরে এটা বাস্তবায়িত হবে।